বন্ধুরা, চুল হবে রকেটের গতিতে লম্বা, ঘন, কালো আর সুন্দর। মাত্র তিন দিন এই চুলের মধ্যে তৈরি করে এই টনিকটা লাগিয়ে নাও। এই তিনটে উপাদান এইভাবে তৈরি করে চুলের মধ্যে লাগালে, গোড়ায় লাগালে চুল দ্রুত লম্বা হয়, ঘন হয়, কালো হয়। এই যে চুল ঝরে পড়ে যায়, ফাঁকা হয়ে যায় বা ক্রাউন এরিয়াতে বা সিথিতে এই সমস্ত জায়গায় চুল উঠে যায়, এই সমস্ত সমস্যাও কিন্তু দূর করে দেবে। তিন দিন লাগালেই তফাৎ তোমরা বুঝতে পারবে। চুলের গ্রোথ যদি না হয়, দ্রুত চুলকে লম্বা করতে সাহায্য করবে এই রেমেডিটা। বন্ধুরা, তোমাদের যদি এমন সমস্যা থাকে, চুল ছোট হয়ে আছে, চুল লম্বা হচ্ছে না, চুল ঘন হচ্ছে না, সাদা পাকা চুল হয়ে আছে, অসময় মাথা ভর্তি পাকা চুল হয়ে যাচ্ছে, মাথা ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এটি মাথায় যদি উকুন হয়ে যায় সেটি দূর করে দেবে, মাথায় যদি চাকচাক খুশকি হয়ে থাকে সেটি দূর করে দেবে, কিংবা মাথায় ইনফেকশান বা মাথায় দুর্গন্ধ এই সমস্ত জিনিস থেকে মুক্তি দেবে। চুল কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা, ঘন আর কালো চকচকে করে দেবে। সবার প্রথমেই আমাদের লাগবে এক চামচ মেথি। এক চামচ মেথি নিতে হবে। বন্ধুরা, মেথি দানা আমরা জানি ভীষণ ভালো আমাদের চুলের জন্য। মেথি দানা সাদা পাকা চুলকে কালো করে, চুলকে লম্বা করে নতুন চুল গজায়, বরং চুল ঝরা পড়াও বন্ধ করে দেয় আর খুব ফাস্ট চুলকে লম্বা করে এই মেথি দানা। এক চামচ মেথি দানা নেব আর তাতে একটা তেজপাতাকে কুচো কুচো করে দেব। চুলের জন্য চুলের গোড়াকে মজবুত করে দেয়, চুলকে লম্বা করে দেয় এই তেজপাতা। এছাড়া চুলের গোড়ায় কোনো রকম ইনফেকশান হচ্ছে বা কোনো রকম দুর্গন্ধ আছে, চুল লম্বা হচ্ছে না, এই সমস্ত সমস্যাকে দূর করে, চুল অসময় পেকে যাচ্ছে সেই সমস্যা থেকে মুক্তি দেয় এই তেজপাতা। তেজপাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা চুলের জন্য খুবই উপকারী। তেজপাতা আর মেথি দানাকে এইভাবে এক কাপ জলের মধ্যে আস্তে আস্তে কিছুক্ষণ ফোটাবে। এটা খুব ভালো একটা হেয়ার টনিক হয়ে যাচ্ছে। চুলকে এত ফাস্ট লম্বা করতে এটা হেল্প করে। সবথেকে বড় কথা, চুল ঝরা পড়া বন্ধ করে দেবে। গরমকাল তো পড়েই গেছে, বর্ষাকাল আসছে, বর্ষাকালে কিন্তু গোছা গোছা চুল উঠে যায়। তাই এখন থেকে এই হেয়ার টনিকটা যদি তোমরা লাগানো শুরু করে দাও, শুধুমাত্র চুল পড়াই বন্ধ করবে না, এটা চুল লম্বা হবে, ঘন হবে, চুল কালো করবে। নাড়িয়ে নাড়িয়ে আস্তে আস্তে ফোটাবে। যখন দেখবে রঙটা পাল্টে আসছে, এর সাথে দেব চা পাতা। যে চা পাতা তোমরা চা খাও সেই চা পাতা দেবে। চা পাতায় ট্যানিন আছে, ক্যাফাইন থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ন্যাচারালি চুলকে কালো করে। এক চামচ চা পাতা দিয়ে ফোটাবে যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন হয়ে যাচ্ছে। পরে আস্তে আঁচে ফুটিয়ে ঠান্ডা করে নেবে। খুব জোরে আঁচে কিন্তু ফোটালে হবে না, একদম লো ফ্লেমে করে ফোটাবে। তারপর ঠান্ডা করে এটাকে নামিয়ে নেবে। যখন পুরোপুরি রঙটা চেঞ্জ হয়ে যাবে, গাঢ় হয়ে আসবে, তখন নামিয়ে ছেঁকে নেবে। ছেঁকে যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন এর সাথে আমাদের আর একটা ম্যাজিক্যাল জিনিস অ্যাড করতে হবে। তো দেখো ছেঁকে নিয়েছি, এখন হালকা গরম আছে, এতে মেশাবো আর একটা জিনিস, সেটা হচ্ছে নারকেল তেল। পাঁচ ছয় ফোঁটা নারকেল তেল ভালো করে মিক্স করে নেবে। এবার এটাকে একটু গুলিয়ে নেবে। এই হেয়ার টনিকটা রেডি হয়ে গেছে। এটা দুবার করে তোমরা ব্যবহার করতে হবে তোমাদের। মাত্র কিছুদিন তোমরা এটা ব্যবহার করে দেখো, অসম্ভব চুলকে লম্বা করে দেয়, এত সুন্দর হেয়ার গ্রোথ হয়। এক মাসে তিন চার ইঞ্চি হেয়ার গ্রোথ হয়, লম্বা করে দেয়। এক মাসে তিন চার ইঞ্চি পর্যন্ত চুল লম্বা করে দেয়। এটা প্রমাণিত, এটা আমি নিজে ব্যবহার করেছি, অনেক ভালো রেজাল্ট তোমার পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এবার এরম একটা কৌটো বা বোতলে তোমরা এটাকে স্প্রে বটলেও ভরে নিতে পারো। এখানে আমি স্প্রে বটলে ভরে নিচ্ছি, বা তোমরা কৌটো বা কোনো বোতলে ভরে রাখতে পারো। যখন মাখবে কৌটো থেকে ঢেলে মাখবে। এটা বানাবে পাঁচ সাত দিনের জন্য, তার থেকে বেশি দিনের জন্য কিন্তু বানাবে না। আবার পাঁচ সাত দিন পর কিন্তু নতুন করে বানাবে, নতুন করে তৈরি করে তারপর ইউজ করবে। দিনে দুবার করে এটা লাগাবে, অল্প অল্প করে বাটিতে ঢালবে আর মাখবে। আবার ফ্রিজে এটা রেখে দেবে, যখন লাগাবে তখন ফ্রিজ থেকে বার করে নর্মাল টেম্পারেচারে রেখে তারপর মাখবে, কারণ বাইরে রাখলে নষ্ট হয়ে যেতে পারে, ফ্রিজে রাখলে নষ্ট হবে না। এরম অল্প অল্প করে নিয়ে চুলের ডগা থেকে লেন্থে অল্প অল্প করে লাগাবে। এটা চুলকে কালো করে দেবে, চুলকে খুব সুন্দর একটা এটা চুলকে কালো করে দেবে, চুলে খুব সুন্দর একটা রং চলে আসে, চুলকে চকচকে করে দেয়, চকচকে ভাব নিয়ে আসে চুলে, চুলের গ্রোথ করে। ঠিক এইভাবে খুব ভালো করে দিনে দুবার তোমরা মাথায় লাগাবে। গোড়া থেকে লেন্থে ভালো করে লাগিয়ে হালকা হাতে মাসাজ দেবে, হালকা হাতে মাসাজ করবে। দেখো আমি যেভাবে করছি, একটু একটু করে নিচ্ছি, গোড়া থেকে লেন্থে ভালো করে লাগাচ্ছি, তারপর মাসাজ করছি। এইভাবে মাসাজ করে করে তোমরা দিনে দুবার করে এটা লাগাবে। আমার চুলটা এত বড় হয়ে গিয়েছিল, এক বেগদার মতো আমি কেটে ফেলেছি গরম বলে। তো আমি তো এটা দারুণ সুন্দর রেজাল্ট পেয়েছি, তোমরাও এটা ইউজ করে দেখো, খুব ভালো রেজাল্ট তোমরা পাবে। অ্যান্ড এটা দেখো, এবার আমি মাসাজ করে নিচ্ছি, হালকা হাতে মাসাজ করে বাস শুকিয়ে নেবে। তারপর তোমরা হেয়ার ওয়াশ করতেও পারো, স্নানের আগে তোমরা এটা লাগাতে পারো, বা রাতেও তোমরা মেখে একটু শুকিয়ে তারপর শুতে পারো। ধুতেই হবে যে হেয়ার, এরকম কোনো ব্যাপার নেই, তবে চুলটা শুকিয়ে তারপর কিন্তু শোবে। চুলের গোড়া বেশিক্ষণ ভিজে রাখবে না, ভিজে চুলে কিন্তু শুয়ে পড়বে না, তাতে কিন্তু চুল আলগা হয়ে যায়। তো এই রেমেডিটা ব্যবহার করো, কতটা রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, অবশ্যই ট্রাই করো। শুধুমাত্র এটা ব্যবহারেই চুলের হাজারো সমস্যার সমাধান হবে, চুল দ্রুত লম্বা করবে এবং চুল ঘন সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল হবে। তাহলে এটা ব্যবহার করো। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো, নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন ভিডিওর সাথে।